নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই সকাল সকাল আজকে ওটসটা দেখছি শেষ হয়ে গিয়েছে, তাই ওটসটা নিয়ে আগে ভেজে নিচ্ছি। এরপর আমরা আজকে সকালে জলখাবারে ওটস খাবো।
চলুন, সকালে ছাদে এসেছি। এই যে এখানে একটা ড্রাগন ফল পেকে গিয়েছে, সেটা আজকে তুলবো। এই যে এইটাই আজকে মনে হচ্ছে হয়ে যাবে। কেউ তো খায় না বাড়িতে, শুধু আমিই খাই। আর দেখুন এই গাছটা কি হারে লেবু ধরেছে। অতিরিক্ত বেশি লেবু ধরলে না আবার এ হয় না, বড় হয় না লেবুগুলো। এবারে গাছ ঝেপে লেবু এসছে। আর এই যে ছাদে কত গাঁদা গাছ লাগিয়েছে। এই গাছটা না ঠিকঠাক মানে গাছটা হয় না, একটু ডাল বেরায় আর ভেঙে যায়। তা ভাবছি এই গাছটাকে তুলে দেবো, দিয়ে নিচে একটা লাগিয়েছি এই লাল জবা গাছ, আর এইখানে পরপর আরও গাঁদা গাছ সব লাগিয়ে দেবো। দেখেছেন এখানে এত তারা গাঁদা গাছ হয়েছে, যার জন্য এই লঙ্কা গাছগুলো না ঠিকঠাক লঙ্কা হচ্ছে না। তাই ভাবছি একটু তুলে দেবো, কি এত ফুল ফুটছে, তুলতেও তো গায়ে লাগছে। ওমা, এর ভেতরে আবার কবে কবে যে রেল ফুলের গাছ হয়েছে দেখিনি।
চলুন, এখানে ফলগুলো সব কেটে নিয়েছি আর ওটসও করে নিয়েছি। আমি দুধ দিয়ে ওটস খাবো আজকে, তো কলাগুলো নিয়ে নিলাম। আজকে জলখাবারটা এটাই ছিল। আর এদিকে দুপুরেও আমি অনেক কিছু রান্না করেছিলাম, ডাল করেছিলাম ওর বাবার জন্য, মাছ ভাজা, ও দাদুর মাছের ঝোল, পালং শাকের তরকারি, মোচার তরকারি, মোচার বড়া, আর আমাদের করব চিকেন। তা চিকেনটা আজকে মেয়ে বলল, মেয়ে একটু অন্যরকম কিভাবে রান্না করবে, ও ইউটিউব দেখে নাকি শিখেছে রান্নাটা। তো বললো আমি আমার মতো করে রান্না করবো আজকে। তো ও নিয়ে বসেছে আজকে চিকেনটা করতে। তো করুক চিকেনটা, আমি ততক্ষণে বাকি কাজগুলো করি। আজকে করব কিছুটা নারকেলের নাড়ু। আমি বলেছিলাম চিকেনটা আলু দিয়ে লাল লাল করে ঝোল করব, আর ও ঝোলটা ঠিক পছন্দ করে না বলে ওর খুব আনন্দ, এইভাবে ও রান্না করেছে। তবে চিকেনটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। একদিন রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, যেমন মোচার তরকারিটা আজকে খুব সুন্দর হয়েছিল আর চিকেনটাও খুব সুন্দর হয়েছিল। তবে ওর বাবা একটু হলুদ দেওয়া তরকারি বেশি পছন্দ করে, হলুদ ছাড়া তরকারিটা না সেভাবে ওর বাবা অতটা পছন্দ করে না। তাই ওর বাবা বলল যে একটু হলুদ দিতে পারতিস, কিন্তু সব রান্নায় তো আর হলুদ মানায় না। তবে একদিন আপনাদের সাথে এটাও শেয়ার করব, কারণ সত্যিই চিকেনটা খুব সুন্দর হয়েছিল খেতে। তো ভাবছি রাত্রে একটু লুচি করব। এই চিকেনগুলো আবার একটু লুচি পরোটার সাথেও বেশ ভালো লাগে খেতে। তাহলে ভিডিওটি আজ এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। আসবো আবার কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।